শেখ হাসিনা সতেরো বছর দেশ চালাইছে, সতেরো বছর ইচ্ছা করলে বাংলাদেশের স্বর্ণতা ডালাই দিতে পারতো, কিন্তু তিনশো এমপি মন্ত্রী দেশের বাইরে টাকা পাচার করছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা দেখতে পারবা বনশ্রী আইডিয়াল সাকু মোড়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি।
ভাই আপনি কি করেন? এই অটো চালান?
ভাই রিক্সা চালায় ভাই।
হ্যাঁ
যানজটের কারণ ভাই সরকার।
হ্যাঁ
বলে সরকার কেন? শেখ হাসিনা সতেরো বছর দেশ চালাইছে, সতেরো বছর ইচ্ছা করলে বাংলাদেশের স্বর্ণতা ডালাই দিতে পারতো, কিন্তু তিনশো এমপি মন্ত্রী দেশের বাইরে টাকা পাচার করছে।
হ্যাঁ।
এটি যদি প্রত্যেকটা চৌষট্টি ডিস্ট্রিক্ট আছে বাংলাদেশে, আটটা বিভাগ আছে, তিনশো এমপি মন্ত্রী দায়িত্ব দিত প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পাটকল, চিনিকল, গার্মেন্টস, রোগ ট্রান্সপোর্ট দিলে দেশের মানুষ দেশে থাকতো, টাকা কেউ প্রস্তাব করবে লেগে আইলো না ভাই।
ঠিক আছে।
কিন্তু এখন কেউ চালা ভ্যান গাড়ি, কেউ চালা রিক্সা, কেউ চালায়, কেউ করে ব্যবসা। এখন এর লিগে যানজট আছে। এই বিভিন্ন চৌষট্টি কান্ট্রির চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ টাকা পড়ছে বিধায় যানজট লাগছে। আর যানজট লাগবা লাগার কোনো কথা নাই, ইম্পসিবল।
হ্যাঁ।
পাঁচ বছরের ভিতরে যদি শেখ হাসিনা বাল্টিকে চালাইতো, এটা আমেরিকাতে আরো উচ্চ লেভেল হইতো। তিনশো এমপি মধ্যে মনে হয় যে লন্ডনে আমেরিকানারা নিয়ে বাড়ি বানাইছে, তিনশো বাড়ি চারশো বাড়ি আরোটা মন্ত্রী বানাইছে। এটি যদি আমেরিকানারা না দিয়া যদি বাংলাদেশে যদি পাটকল চিনিকল বানাইতো, দেশটা অনেক উন্নত হইতো।
হুম।
এরা উন্নত চায় না, এরা দেশ ধ্বংসের প্রেমিক, দেশপ্রেমিক কেউ নাই। আমি আজ পর্যন্ত দেখি নাই। পুলিশ হলে একটা সাদা বাপ
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার আপনি যে রিক্সা চালান, মানে দিনে কত আয় করেন এরকম?
ভাই, দিন আয় আয় করে আয় থেকে বই বেশি।
ব্যয় বেশি?
হ্যাঁ, গাড়ি তোমার পাঁচশো, ঘর ভাড়া এই মাসে ছয় হাজার দুইশো, প্রতিদিন খানা খরচা ছয় সাতশো।
কেন ভাই? হ্যাঁ। সব মিলে চলে মোটামুটি নাকি?
তাহলে আর আরো গাড়িতে
গাড়িতে? তাইলে এগুলো পূরণ করেন কেমনে?
এগুলো মনে হয় কষ্ট কষ্ট করে পারছি, খুঁজতে খুঁজতে সব তবাও করতে পারি না।
হ্যাঁ, যাই হোক, দোয়া করি ভালো চলুক। আর আপনি তো আইডিয়ালেই গাড়ি চালান নাকি?
হ্যাঁ, কি ভিডিও করলেন ভাই? যাবেন?
হ্যাঁ।